আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের জমজম কটনের লোন কটনের ড্রেস, প্রিমিয়াম কটন বলা চলে। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, ফুল কটনের ড্রেস হবে, জমজম কটনের ডিজিটাল প্রিন্টের উপর ড্রেস, ডিজিটাল প্রিন্টের। দেখেন এই যে একটা ড্রেস আমি এই যে দেখাচ্ছি, দেখেন এই ড্রেসগুলো কিন্তু একদম ফুল সাইজ, মানে ফ্রি সাইজের ড্রেস হবে। ড্রেসগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের ড্রেস হবে। সব আপুদের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে, সব আপুদের এই ড্রেসগুলো হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেন। এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসের লং থাকবে 90 প্লাস, প্লাস হচ্ছে বডিটা থাকতে লম্বা থাকতেছে 48, 49। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার 3 হাত বহরের 5.5 হাতের নামাজি ওড়না, 3 হাত বহরের 5.5 হাতের নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখালাম। এইটা দেখেন, এই কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার, দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে জমজম কটনের হবে, জমজম লোন কটনের ড্রেস হবে, জমজম লোন কটনের ড্রেস। ড্রেসের লং থাকতেছে হচ্ছে আপনার 48, 49, বডিটা থাকবে 90 প্লাস। আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টাও কিন্তু কটনের ভিতরে, একদম কটনের থাকবে, সালোয়ার কাপড়টাও থাকবে কটনের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়না, এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, 3 হাত বহরের 5.5 হাতের বড় ওড়না থাকবে। এইটা হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এই যে ড্রেসের প্রিন্টগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের উপর, কাপড়টা একদম সফট কটনের ভিতর হবে। যারা চান ড্রেস হচ্ছে, অনেকেই অনলাইনে হচ্ছে অর্ডার করতে চান না, ড্রেসের কাপড় কেমন হয় না না হয়, সেক্ষেত্রে আমাদের পেজে আপনাদের অপশন দিতেছে, আপনার ড্রেসের কাপড় পছন্দ না হলে আপনার সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেস চেক করে রিটার্ন করতে পারবেন আপনার পছন্দ না হলে, কিন্তু সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আপনার 100% গ্যারান্টি হয়ে আমাদের পেজে অর্ডারটা করতে পারেন। আমাদের পেজে প্রোডাক্টগুলো আপনি হাতে পেলে তখন বুঝবেন কাপড়ের কোয়ালিটি কত ভালো। দেখেন এটা হচ্ছে আরেকটা শেষের ডিজাইনটা দেখাচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু 1100 টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে। জমজম কটন প্রাইস অনলি 1100 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, প্যান্টের কাপড়, এই যে ওড়না, এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইস অনলি 1100 টাকা করে। যার লাগবে আমাদের পেজে অর্ডারটা করে দিবেন।